কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও ফিরে এসেছি এই চ্যানেলে, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। মধ্যে একটা গ্যাপ গিয়েছিল বিভিন্ন পার্সোনাল কারণে, তো এখন সেই গ্যাপটা যাবে না। আপনারা যেমন আগের মতন ভিডিও পাচ্ছিলেন ঠিক তেমনই পাবেন। তো আজকে যে বিষয়টা আমি লক্ষ্য করেছি আমার চ্যানেলে, যে দীর্ঘদিন আমি হয়তো কাজ করিনি, কিন্তু তাতে করে কি হচ্ছে, আমার এই চ্যানেলে যে মেসেজ বক্স আছে সেখানে বিভিন্ন বিষয়ে মেসেজগুলো এসছে। তো সেখান থেকে যে বিষয়টা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে এই জলাতঙ্ক রোগের উপরে অনেক প্রশ্ন কিন্তু আমার কাছে এসছে। তো এরকমই কয়েকটি প্রশ্নের উত্তর কিন্তু আজ আমি দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকবেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো প্রায়শই সবার মধ্যে কিন্তু ঘোরাফেরা করে, তো এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু আজকে আমরা দেব। তা চলুন, আমার মেসেজ বক্সে কয়েক ভাই কয়েকটি বিষয়ে কিন্তু জানতে চেয়েছে জলাতঙ্ক রোগ সম্পর্কে, সেগুলোই কিন্তু আমি এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নের উত্তর দিতে যাব সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে মোহাম্মদ নয়ন খান ওই ভাই কিন্তু আমাকে একটা প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে যে ভাই, আমাকে মা বিড়াল আঁচড় দিয়েছিল, রক্ত বার হয়নি, দাগ হয়েছে, সাথে সাথে 20 মিনিট সাবান দিয়ে ধুয়েছি, ভ্যাকসিন দিয়েছি, ডোজের 2 ডোজ আমি ভ্যাকসিন নিয়েছি, এখন কি কোনো প্রবলেম হবে? তো ভাই যে কথাটা বলতে চেয়েছে যে তার আঁচড় লেগেছিল, সে সঙ্গে সঙ্গে সাবান জল দিয়ে ধুয়ে নিয়েছে, খুব ভালো কথা। এটাই কিন্তু করা উচিত যে আঁচড় লাগলে, কামড় লাগলে জায়গাটা কিন্তু অবশ্যই সাবান জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, সেটা রানিং ওয়াটারের জন্য হয়। তো এটা একদম খুব ভালো কাজ করেছে। কিন্তু পরবর্তীতে ভাই যেটা বলছে সেটা হচ্ছে সে দুটো ডোজ মাত্র নিয়েছিল, কিন্তু ইন্টারডার্মাল যে রুটে মোট কিন্তু 4টে ডোজ আপনাকে কমপ্লিট করতে হবে। মিনিমাম 3টে ডোজ আপনি নিতে পারেন। 3টে ডোজ নিলে কিন্তু ভ্যাকসিন কমপ্লিট হয়, কিন্তু বুস্টার ডোজ কমপ্লিট হয় না। যখনই 4টে ডোজ টোটাল নিচ্ছেন ইন্টারডার্মাল একটা আইডি রুটে, তখনই কিন্তু আপনার বুস্টার ডোজ কমপ্লিট হচ্ছে। তো ভাইয়ের কথা মনে সে দুটো নিয়েছে, মানে ইনকমপ্লিট ডোজ। ভাইকে কিন্তু আবার নতুন করে এক থেকে কিন্তু শুরু করতে হবে, টোটাল 4টে ডোজ নিতে হবে। ভাই, আপনি কিন্তু আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। চলুন আমরা দ্বিতীয় কোনো একটা ভাইয়ের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। আজান আলী ভাই, সে কিন্তু প্রশ্ন করেছেন, তার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখুন। স্যার, আমাকে কুকুর কামড়ের পরে ডক্টরের কাছে গিয়েছিলাম, উনি 3টে ডোজ ভ্যাকসিন নিতে বলে। গত উইকে ডোজ শেষ হয়েছে, বাট অনেক জায়গায় কিন্তু নাকি 4টে 5টা ডোজ নিতে বলছে। আমি 3টে ডোজ কমপ্লিট করেছি, পরে হসপিটালে গেলে ওনারা বলে আর নাকি লাগবে না। এখন আমি তাহলে 3টে ডোজ নিয়ে কিন্তু সেভ আছি?
তো এই ভাই যে কথাটা বলেছে, উনি কিন্তু 3টে ডোজ নিয়েছে। তা উনি যদি আইডি রুটে অর্থাৎ ইন্টারডার্মাল রুটে 3টে ডোজ নিয়ে থাকে, তাহলে কিন্তু উনি মোটামুটি কিন্তু ভ্যাকসিন ডোজটা কমপ্লিট করেছেন, কিন্তু বুস্টার ডোজ কমপ্লিট করেননি। তো সেক্ষেত্রে কি হবে, পরবর্তীতে যদি এরকম কুকুর বিড়ালে আঁচড় কামড় দেয়, তাহলে কিন্তু ওনাকে আবার প্রথম থেকে কমপ্লিট ডোজ নিতে হবে। প্রথম থেকে মানে সেই 4টে ডোজ কিন্তু ওনাকে কমপ্লিট করতে হবে। উনি যদি 4 নম্বর ডোজটা কমপ্লিট করতো, 3টে নেওয়ার পরে বুস্টার ডোজটা যদি নিয়ে নিত, তাহলে কি হতো, পরবর্তীতে যদি তার কামড় দিত বা আঁচড় দিত, সেক্ষেত্রে কিন্তু দুটো ডোজ নিলে কিন্তু কমপ্লিট হতো, 0 এবং 3 দুটো ডোজ নিলে কিন্তু আর নেওয়া লাগতো না। তো এটাই বলি, ডোজ যখন নেবেন ফুল কমপ্লিট করবেন, বুস্টার ডোজটা নিয়ে নেবেন, অর্থাৎ আইডি রুটে হলে অবশ্যই 4টে ডোজ নেবেন এবং যদি ইন্ট্রামাসকুলার রুট হয় অবশ্যই 5টা ডোজ নেবেন। এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখবেন। নইলে কি হবে, পরবর্তীতে যদি আবার আঁচড় কামড়ের সমস্যায় পড়েন, তাহলে কিন্তু প্রথম থেকে আবার অতগুলো ভ্যাকসিন আপনাকে নিতে হবে।
3 নম্বর যে প্রশ্ন করেছেন সেটা পূজা রানী, একটা বোন আমাকে প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে,
আদাব স্যার, আমার মেসেজের রিপ্লাই অবশ্যই দেবেন প্লিজ। 2 মাস আগে আমার মায়ের পায়ের সাথে বিড়ালের ধাক্কা লেগেছিল, কোনো আঁচড় লাগেনি। এখন পেটে ব্যথা করছে, পেটে এক এক জায়গায় এক এক রকম ব্যথা করছে। এখন কি টিকা দিতে হবে স্যার? বিষয়টা দয়া করে বলবেন। তো সে জানতে চেয়েছে বিড়ালের সঙ্গে তার ধাক্কা লেগেছিল তার মায়ের, কোনো আঁচড় লাগেনি, কাটেনি, রক্ত বার হয়নি সে বলেছে, কিন্তু এখন তার পেটে ব্যথা করছে এটা। তো এক্ষেত্রে বলে রাখি, যখন কোনো আঁচড় লাগেনি, কামড় বসেনি, রক্ত বার হয়নি বা জায়গাটা লাল হয়নি, তাহলে ভয়ের কোনো কারণ নেই। অন্য কোনো কারণে হয়তো তার পেটে ব্যথা করছে, অন্য কোনো সমস্যা হতে পারে, কিন্তু এটা নিশ্চিত তার জলাতঙ্ক রোগ হওয়ার কোনো ভয় নেই।
সর্বশেষ
যে প্রশ্নের উত্তর আজকে দেব, যে সুমাইয়া জান্নাত যে প্রশ্নটা করেছে সে হচ্ছে, ভাইয়া আমি দুটো টিকা নিয়েছিলাম কিন্তু এখন কমপ্লিট টিকা নিইনি, এক্ষেত্রে কি কোনো রকম ভয় আছে বা পরবর্তীতে কোনো টিকা নিতে হবে কি? তো সুমাইয়া জান্নাত বোনকে বলবো, অবশ্যই আপনি যে টিকা দুটো নিয়েছেন সেটা ইনকমপ্লিট, আপনার ডোজ কমপ্লিট হয়নি। অবশ্যই আপনাকে এই মুহূর্তে আবার নতুন করে টিকা নিতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টারডার্মাল রুটে টিকা নেন তাহলে অবশ্যই বুস্টার ডোজ অর্থাৎ 4টে ডোজ নেবেন। যদি আইএম পথে অর্থাৎ ইন্টারমাসকুলার পথে নেন তাহলে কিন্তু অবশ্যই 5টা ডোজ কমপ্লিট করবেন। এটা যদি করেন তো একদম ফুললি সেফ থাকবেন এবং পরবর্তীতে যদি এরকম ঘটনা ঘটে, অর্থাৎ আঁচড় দিল, কামড় দিল, তাহলে কিন্তু মাত্র দুটো ডোজ নিলে কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্যই বলবো অবশ্যই অবশ্যই যারা এই জলাতঙ্ক রোগ নিয়ে ভয় পাচ্ছেন, আঁচড় কামড় দিলে টিকা কমপ্লিট করবেন, ডাক্তারের কাছে যাবেন, হসপিটালে বিনা পয়সায় কিন্তু এই টিকার ব্যবস্থা আছে, এই পরিষেবাটা আপনারা নেবেন। তো এইরকম আরো সুন্দর সুন্দর কিন্তু ইনফরমেটিভ তথ্য পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। এই বিষয়ে যদি আরো কোনো আপনাদের কাছে প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন মেসেজ বক্সে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank.